mayapur এর ইস্কন মন্দির হলো এমনই একটি স্থান যেখানে প্রায় সারা বছরই ভিড় করেন লক্ষাধিক মানুষ। তাই চাহিদার সাথে সাথে বেড়েছে এখানকার হোটেল ভাড়া। তবে mayapur iskon চত্বরের মধ্যে যে ভবনগুলি আছে তাতে ভাড়া কিন্তু সারা বছরই একই থাকে। এখানে যেমন একদিকে আছে পাঁচ হাজার টাকার রুম, তেমনি আছে একশো টাকার রুম। তাই যারা ইস্কনে এসে এই ভবনগুলিতে থাকতে চান তারা কিভাবে এই ভবনগুলি বুক করবেন বা এই ভবনগুলোর ভাড়াই বা কত, এই সব কিছু নিয়েই শুরু করছি আমার এই ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, আজকে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার, আর আমি এখন দাঁড়িয়ে আছি মায়াপুর ইস্কনের এক নম্বর গেটের সামনে। তো আজকে সারাদিন আমি এখানে ঘুরবো, বিশেষত ভেতরে যে ভবনগুলো আছে সেই ভবনগুলো কীরকম কী এবং কি করে বুকিং করা হয়, প্রভুপাদ যে ভিলেজটা হয়েছে সেই ভিলেজটাও যাব, নতুন যেটা হয়েছে সেটা আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন। এই মন্দিরে প্রবেশ করলাম, এই সামনেই দেখা যাচ্ছে এখানে প্রসাদের কুপন পাওয়া যায়, এটা গদা ভবনের। এছাড়া এখানে দেখে নিন মন্দিরের বিভিন্ন যে টাইম টেবিল দেওয়া আছে, কখন আরতি হয়, কখন দর্শন হয়, কখন গীতা পাঠ হয়, ভোগ নিবেদন সব কিছু দেওয়া আছে। এই যে প্রসাদী কুপন আশি টাকা এখান থেকেই দেওয়া হয়, সমস্ত ভবনের এখানেই পাওয়া যায়। এই জন্য এখানে হচ্ছে Gada Bhavan, এটা নামহট্ট ভবন, এই যে gita bhawan, এই যে gita bhawan, এখানে সব জায়গাতেই সব ভবনেরই কুপন এখান থেকে পাওয়া যাবে। এছাড়াও আপনার যে ভবনগুলো আছে সেই ভবন থেকে গেলেও আপনারা কিন্তু খাবার কুপন সংগ্রহ করতে পারবেন। এই যে সামনে দেখা যাচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন হচ্ছে, মানে চব্বিশ ঘন্টা এখানে হরিনাম হয়, কি দিন কি রাত। এখানে দেখে নিন এখানে কোন দিকে কি আছে পুরো পরিষ্কার বলে দেওয়া আছে। চৈতন্য ভবন, vamsi Bhavan, ishodyan Bhavan, পানীয় জল, মানে প্রত্যেকটা দিক নির্ণয় করে বলে দেওয়া আছে। ওই জন্য আপনারা যদি ভেতরে নতুন প্রথম আসেন তাহলে আপনাদের দিক নির্ণয় করতে কোনো অসুবিধাই হবে না, ডাইরেকশন এত সুন্দর দেওয়া আছে। এখানে ভোগ দেওয়া হচ্ছে, যতক্ষণ প্রসাদ থাকবে ততক্ষণ এই ভোগ পাওয়া যায়, খিচুড়ি ভোগ। ইস্কনে এলে আপনারা ইস্কনের ভেতরে যদি থাকতে চান তাহলে কিছু কিছু ভবন আছে, সেই ভবনগুলোই আমি আপনাদের দেখাবো। তাই আপনারা এখানে আসলে কোথায় কোথায় থাকতে পারবেন। এই যে সামনে ভবনটা, এই ভবনটা হচ্ছে Chakra Bhavan, আর এই মন্দির।
দেখি এই ভবনটা এবার রিসেপশানে যাই দেখি। এই Chakra Bhavan এর রিসেপশন থেকে বেরিয়ে এলাম, যেখানে ব্যাপার ভেতরে ভিডিও করতে দিল না। ওরা যেটা বললো যে এখানে আপনারা যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করতে পারবেন। এছাড়া যেখানকার যে মেল আইডি, সেই মেল আইডির মাধ্যমে এখানে বুকিং করতে পারবেন। আর এখানে রুম ভাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত এখানে রুম আছে।
তবে আপনাদের বলে রাখি, তিনশো পঞ্চাশ টাকা রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই।
এই যে আমি এখন দাঁড়িয়ে আছি Gada Bhavan এর সামনে। তো এবার এই ভবনে যাব, এখানকার যে বুকিং পদ্ধতি বা কীরকম কী রেন্ট সেটা আমি আপনাদের জানাবো। এবারে চলুন যাওয়া যাক। যে সামনে হচ্ছে প্রসাদী কুপন কাউন্টার, এখান থেকেই প্রসাদী কুপন দেওয়া হয়। বিভিন্ন দামের প্রসাদী কুপন আছে এখানে, আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত। এই যে Gada Bhavan এর রিসেপশন, দেখি যাই। ভিডিও করা যাবে না? এমনি রিসেপশনে কথা বলা যাবে তো?
এটা হলো Gada Bhavan এর রিসেপশন এরিয়া। এখানে ছবি টবি তোলা কিন্তু একদম বারণ, তবু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়া দেয়ালে দেখুন এখানে বিভিন্ন প্রসাদী মেনুগুলো দেওয়া আছে। এছাড়া এখানে বুকিং করার মেল আইডি, ওয়েবসাইট এবং ফোন নম্বরও দেওয়া আছে। তবুও আমি ডেসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন।
রিসেপশনে কোনো ছবি টবি তুলতে দিল না এবং কথা বলতো সেরকম কিছু বললো না, বললো যা আছে আপনার ওয়েবসাইটে আছে সেখান থেকেই বুক করা যাবে। প্লাস আমি আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং ফোন নম্বর টোন নম্বরগুলো দিয়ে দিচ্ছি, এগুলো উপরে উঠে যাবে তো, তো সেখান থেকে আপনারা এগুলো সব এই Gada Bhavan বুক করে নিতে পারবেন। এবার আমি Gada Bhavan এর ভিতরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন Gada Bhavan এর ভিতরটা, এই যে সব রুম Gada Bhavan এর। ওই যে ওইখানটা আছে gita bhawan, দেখাচ্ছি। ও ওই যে gita bhawan সামনে, খুব সুন্দর, মোটামুটি অ্যাকোমোডেশন খুব ভালো, কিন্তু রুমগুলো আমি দেখাতে পারছি না, যেহেতু আমার বুকিং নেই এখানে, সেই জন্য আমি রুম দেখাতে পারছি না।
এই যে সামনে মন্দির, খুব সুন্দর একদম। তো আমি বলি যে মায়াপুরে এলে বাইরে না থেকে ভিতরে থাকারই চেষ্টা করবেন, তবে একটু আগে থেকে কিন্তু আপনারা অনলাইনে বুকিং করার চেষ্টা করবেন, তাহলে ঘর পাবেন, না হলে পাবেন না, যেমন আমি পাইনি। এই একটা ধর্মশালা আছে, গৌর নিতাই ধর্মশালা, এখানেও কিন্তু তীর্থযাত্রীরা আসলে একসঙ্গে যখন আসে সব অনেকেই থাকে। এটা বাঁশের বেড়া দিয়ে, বাঁশের ছিঁড়ে বেড়ায়, কিন্তু যদি ঘর না পায় অনেকে এখানে থাকে কিন্তু। এই যে সামনে এটা হচ্ছে নামহট্ট ভবন, দেখি এখানে আবার যাই। নামহট্ট ভবন, এটা হচ্ছে নামহট্ট ভবন। এই যে নামহট্ট ভবন, এইটা এই নামহট্ট ভবনও কিন্তু আপনাদেরকে বুক করতে গেলে কিন্তু যে আমি ডেসক্রিপশনে যে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি লিঙ্কটা, তার মাধ্যমে আপনারা কিন্তু এখানে বুক করতে পারেন। সেটা কিন্তু আগে থেকে করবেন, তার কারণ এখানে রুমের কিন্তু খুব ক্রাইসিস, ওই জন্য আগে থেকে করলে এসব জায়গাগুলো আপনারা কিন্তু থাকতে পারবেন।
আপনারা যদি ওয়েবসাইটের মাধ্যমে বুক করতে না পারেন তাহলে যে ফোন নাম্বারটা দিচ্ছি এই ফোন নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা বুক করতে পারবেন। এছাড়া এখানে এসেও কিন্তু এই নামহট্ট ভবন কিন্তু বুক করা যায়। এখানে চারশো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত রুম আছে, তো সেই অনুপাতে আপনারা কিন্তু বুক করবেন। অতিথি ভবন Guest House, Gada Bhavan থেকে ডান দিকে একটুখানি গেলেই এই গেস্ট হাউসটা পড়বে। এই গেস্ট হাউসটা কিন্তু সম্পূর্ণ এসি, আর এখানে দু রকমের রুম আছে, একটা দেড় হাজার টাকার রুম এবং একটা দু হাজার টাকার রুম। আর এই গেস্ট হাউসটা বুক করতে গেলে আপনাদের কিন্তু ফোন করে বুক করতে হবে। ফোন নাম্বারটা আমি স্ক্রিনেতে দিয়ে দিলাম।
এই যে সামনে এটা হচ্ছে চৈতন্য ভবন, এই যে এখানেও আপনারা আসলে কিন্তু থাকতে পারবেন। খুব সুন্দর চারদিকে গাছপালা। দেখি যাই চৈতন্য ভবনের রিসেপশনে। যে চৈতন্য ভবন, এইটা উপরে উঠে এলাম, এই চৈতন্য ভবন।
নিরিবিলি পরিবেশের মধ্যে এই চৈতন্য ভবনটা আপনাদের বেশ ভালো লাগবে। এর বুকিংয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এখানে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
আপনাদের ডেসক্রিপশনে এই চৈতন্য ভবনের বুকিংয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা আসলে কিন্তু আগে থেকে বুক করে নিতে পারবেন। চৈতন্য ভবন বেশ ভালো। Gada Bhavan এ যেখানে খাওয়ানো হয় ঠিক একটু ডান দিকে এসেই vamsi Bhavan. এই যে একটা কার্ড নিলাম, live patron guest house Banshi Bhavan, Banshi Bhavan. এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে আপনারা এখানে ফোন করে বুক করতে পারেন। আর এর যে রুম রেন্ট বললো, এর রুম রেন্টটা এটা বললো পাঁচশো থেকে প্রায় পাঁচ হাজার পর্যন্ত আছে। দেখে নিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ভবনটা দেখে নিন, এখানেও কিন্তু আপনারা আসলে থাকতে পারবেন। এই যে গেস্ট হাউসটা আপনাদের জন্য খেটে খেটে এই যে গেস্ট হাউসগুলো সব দেখাচ্ছি, আপনাদের উপকারের যাতে আসে সেই চেষ্টাই আমি করছি। তো তার জন্য একটা কিন্তু লাইক কিন্তু অবশ্যই দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। চলুন দেখি সামনে কি ভবন আছে। এই যে সামনে যে ভবনটা দেখছি, এই ভবনটা হচ্ছে ishodyan Bhavan. চলুন একবার যাই দেখি ishodyan ভবনে। খুব সুন্দর সাজানো গোছানো, একদম খুবই সুন্দর। দেখুন এই যে সামনে দেখা যাচ্ছে ishodyan Bhavan, বিশাল বড় এবং আধুনিকতার ছোঁয়া স্পষ্ট। আর যে ভবনগুলো দেখলাম সেগুলো একটু পুরোনো কালের ধাঁচ আছে, কিন্তু এটা একদম আধুনিক ishodyan Bhavan. চলুন একবার দেখি ভেতরটা ঢুকে।
এই ishodyan ভবনের মোট তিন ধরনের রুম আছে। নশো বাহান্ন টাকা থেকে শুরু এবং প্রায় সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত রুম আছে। আর এই ভবনের বুকিং কিন্তু এই মায়াপুর ইস্কনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করা হয়ে থাকে।
এখানেও আপনাদের বুকিং পদ্ধতি ওই অনলাইনের মাধ্যমে, যদি রুম থাকে তাহলে আপনারা রুম পাবেন। ওই যে সামনে ওটা হচ্ছে gita bhawan, ইসকন চত্বরের মধ্যে এটাও একটা খুব ভালো একটা ভবন। এখানে আসলেও আপনারা থাকতে পারবেন। ভেতরটা যদি আপনাদের দেখাতে পারি দেখি, সব জায়গায় তো পারমিশন দিচ্ছে না, ও দেখি ভেতরে ঢুকে ভিডিও করার পারমিশন দিল না, সেই জন্য ওদের কাছ থেকে একটা কার্ড নিয়ে এলাম। এই যে দেখুন কার্ড, এখানে ফোন নাম্বার দেওয়া আছে প্লাস ইমেল আইডি দেওয়া আছে। এর মাধ্যমে আপনারা কিন্তু এই গীতা ভবনে বুক করতে পারেন। এই যে gita bhawan.
কার্ডটাই মাত্র আপনাদের দেখালাম, ওই কার্ডের মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া আছে প্লাস যে মেল আইডিটা আছে তার মাধ্যমে মেল করে অথবা ফোন করে কনফার্ম হয়ে আপনারা এখানে আসতে পারেন এই গীতা ভবনে। এটাও বেশ সুন্দর একদম, ওই যে মন্দির দেখা যাচ্ছে আর এই গীতা ভবন, আর ওই যে সামনে ওটা হচ্ছে ishodyan Bhavan, সব পাশাপাশি এগুলো বেশ সুন্দর নিরিবিলি জায়গা, ছিমছাম জায়গা। আমি তো প্রথমেই বলবো যে আগে এসে ভেতরে থাকুন, যদি না পান সেটা আলাদা ব্যাপার, তো অবশ্যই কিন্তু প্রথম প্রেফারেন্স ভেতরে। এটা হলো মন্দিরের ঠিক পাশেই, মেন যে মন্দিরটা তার ঠিক পাশেই অবস্থিত কুঞ্জ ভবন বা শঙ্খ ভবন, আর এই যে নতুন মন্দির ঠিক তার সামনে অবস্থিত এই মন্দির। ইসকনের মধ্যে যতগুলো ভবন আছে তার থেকে সব থেকে দামি ভবন এটা। এও কিন্তু অনলাইনে আপনাদের বুক করতে হবে আগে থেকে। এই রুম রেন্টটি শুরু হয় প্রায় দু হাজার টাকার উপর থেকে। এই যে কুঞ্জ ভবন, শঙ্খ ভবন, আর ওই যে ওটা হচ্ছে মূল মন্দির। এইটা হচ্ছে padma Bhavan, এটাও ঠিক শঙ্খ ভবনের সামনে, এটা হচ্ছে padma Bhavan. এও অনলাইনে বুক করতে হবে আপনাদেরকে, তবে যা করবেন আগে থেকে করবেন। এগুলো সব হচ্ছে একদম মূল মন্দিরের পাশেই।
এই যে সুন্দর সুন্দর কটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু ইসকন চত্বরের মধ্যে নতুন হয়েছে এবং এর নাম দেওয়া হয়েছে প্রভুপাদ ভিলেজ। এই কটেজগুলো নিয়ে আমার একটা সম্পূর্ণ ভিডিও করা আছে, ওপরে আই বাটনে এবং নিচের ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
এই যে সামনে গৌরাঙ্গ কুঠির, এখানেও কিন্তু আপনারা মনে করলে থাকতে পারবেন। এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্সের ঠিক সামনে, এই যে গৌরাঙ্গ কুঠির।
এই গৌরাঙ্গ কুঠিরে আপনারা মাত্র একশো টাকায় থাকতে পারবেন। এর যে ফোন নাম্বার সেটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে ফোন করে আপনারা এখানে বুকিং করে নিতে পারবেন।
mayapur iskon চত্বরের ভেতরে থাকার যে ভবনগুলো আছে সেই ভবনগুলো মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভবন কিন্তু প্রচুর আছে, সব হয়তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মেন মেন যে ভবনগুলো আছে সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কীভাবে বুক করতে পারবেন আপনারা সেটা আপনাদের বলছি, যাতে আপনাদেরই সুবিধা হয়। কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।